সম্পর্কের মধ্যে যদি একবার বিশ্বাস হারিয়ে যায়, তাহলে যদি সেটা মিস্টেক হয়, সেই মিস্টেকটাকে অনেক সময় রিকভার করা যায়, কিন্তু সম্পর্কের মধ্যে মিস্টেক বলে কিছু হয় না। একটা মহিলা আপনার সঙ্গে সম্পর্কে থাকাকালীন যদি আর একজনের সঙ্গে সম্পর্ক করে, কথা বলে, মিট করে, দেখা করে, কিংবা আরও যেগুলো হয় সেগুলো করে, তাহলে জেনে রাখুন এটা তার মিস্টেক ছিল না, এটা তার চয়েস ছিল। যখন আপনার সঙ্গে সম্পর্কে থাকাকালীন সে তার সঙ্গে দেখা করেছে, কথা বলেছে, ইভেন এখনো পর্যন্ত আপনাকে বলছে তার সঙ্গে কথা হয় না, কিন্তু সে যদি তার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে অ্যাড থাকে, সোশ্যাল মিডিয়াতে যদি তাদের যোগাযোগ থাকে, তার ফ্রেন্ড লিস্টে এখনো পর্যন্ত সে যদি থাকে, তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই তাদের কথা বলা আটকাবে। তাদের কথা চলছে। যে একবার বিশ্বাসঘাতকতা করেছে, যে প্রতারণা করেছে, সে যদি সেটা তার ডিসিশন না হতো তাহলে এতদিনে তার সোশ্যাল মিডিয়াতে সে থাকতো না। আসলে সেটা তার চিন্তা ভাবনা ছিল, সেটা তার চয়েস ছিল। সে তখন আনকোরা ছিল, অনেক অপরিণত ছিল, যার জন্যে আপনি বুঝতে পেরেছেন তার সঙ্গে কথা হয়, তার সঙ্গে মিট করেছে, তার সঙ্গে আরও যা যা আছে, আমি অনেক দূর পর্যন্ত বলছি না, কিন্তু যেটুকুই হয়েছে সেটুকু তার সিদ্ধান্ত ছিল, তার ডিসিশন ছিল। এখন আপনার মনে হতে পারে যে না, ওর সঙ্গে আর হয়তো যোগাযোগ নেই, কিন্তু কিভাবে, একটা মনুষ্যত্ব তো রয়েছে, তাকে ব্লক করবে কিভাবে? তাই ব্লক করতে পারছে না, তাকে আনফ্রেন্ড করতে পারছে না, তাকে অন্যান্য যে মেসেঞ্জারগুলো রয়েছে সেখানেও ব্লক করতে পারছে না। এটা আন্তরিকতা, এটা ভদ্রতা, কোনো ভদ্রতা নয় বন্ধু। তোমার সঙ্গে সে যদি লয়াল হতো তাহলে সে এতদিনে তোমার জন্য তাকে ব্লক করেই দিত, তাকে তার ফোনের যে কন্ট্যাক্ট লিস্ট রয়েছে তার থেকে উড়িয়ে দিত। কিন্তু তুমি নিজেকে অনেক ইম্পর্টেন্ট ভাবছো, সেও তার কাছে ততটাই ইম্পর্টেন্ট। আসল কথা, এই ধরনের মানুষরা কোনোদিন নিজেদেরকে চেঞ্জ করে না। তারা যে কাজটা করে যাচ্ছিল সেই কাজটা এখনো করে যাচ্ছে, এখন সে আগের থেকে অনেক ম্যাচিওর হয়ে গেছে, এখন সে সুপ্তভাবে লুকিয়ে সেই কাজটা করছে, কোনো প্রমাণ আর রাখছে না। তখন প্রমাণ রাখতো, বুঝতে পারেনি, তুমি বুঝতে পারবে, তাই সে এখন অনেক ম্যাচিওর, সে সুন্দর করে সন্দর্পণে সে তার কাজ চালিয়ে যাচ্ছে। যদি এই রকম কিছু হয় তাহলে একবার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসো যে যদি আমি তোমার কাছে ইম্পর্টেন্ট হই তাহলে তুমি আমাকে চুজ করো, আর আমাকে চুজ করলে তুমি তাকে রাখতে পারবে না, কোনো ধরনের কোনো সোশ্যাল মিডিয়ায় তার সঙ্গে যোগাযোগ চলবে না, কোনো ধরনের কোনো তোমার কন্ট্যাক্ট লিস্টে তার নাম্বার থাকবে না। আর যদি তুমি তাকে রাখো, মানে তুমি তাকেও ইউজ করছো, আমাকেও ইউজ করছো।
যদি তাকে রাখতে হয় সোশ্যাল মিডিয়াতে কিংবা কন্ট্যাক্ট লিস্টে, তাহলে আমাকে ব্লক করে দাও। প্রথমের দিকে কষ্ট হবে, অসুবিধা হবে মেনে নেওয়া, কারণ আমরা হচ্ছে মায়ার দাস। একটা কুকুরও যদি আপনি বাড়িতে পুষে রাখেন, বিড়াল পুষে রাখেন, তাহলেও কিছুদিন তার সঙ্গে থাকতে থাকতে সেই ছোট্ট কুকুর বিড়ালগুলোকেও একটা মায়ার বাঁধনে বেঁধে ফেলা হয়, তাকে ভুলতে পারা যায় না। সে যদি চলে যায় বা কিছু হয়ে যায়, ভুলতে পারা যায় না। আর এটা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক অনেক কঠিন আছে, কিন্তু শেষে গিয়ে যখন আপনি অনেক দুর্বল হয়ে যাবেন, যখন আরো একবার শক্ত হবেন, তখন কিন্তু মেনে নেওয়া খুব টাফ। যারা বিশ্বাসঘাতকতা করে, যারা প্রতারণা করে, তারা কিন্তু ওই একবার করে ফেলেছে এমন নয়, তারা আপনার আগেও কারোর সঙ্গে এইরকম করেছিল। সে থাকাকালীন আপনাকে আপনার সঙ্গে সে যোগাযোগ করেছিল, তারপরে তার সঙ্গে এই একই কাজ সেই মানুষটার সঙ্গে করে আপনাকে অ্যাকসেপ্ট করেছিল, তারপরে এখন আপনার পালা পড়েছে, তোমার পালা পড়েছে। এটা দুঃখ পেও না, এটা তোমার কোনো ফল্ট নেই, এটা ওই মানুষটার ক্যারেক্টারের ফল্ট। ওই মানুষটা এমনই করে আসে। আজকে তুমি সেই গোলক ধাঁধার সেই যে লাইন রয়েছে, যে ওয়ে রয়েছে, সেই পথে তুমি ভুল করে নিজেকে এন্ট্রি দিয়ে ফেলেছো। তাই ভুল ট্রেনটা অনেক দূরে চলে গেলে ফেরাটা অনেকটা, অনেক ভিডিওতে শুনবেন ট্রেনটা অনেক দূরে চলে গেছে হয়তো, কিন্তু আরও যদি দূরে চলে যায় ফিরতে অনেকটাই টাফ হয়ে যাবে। একেবারে ডিসিশন নিন, এবার সিদ্ধান্ত নিন, আমি যদি তোমার কাছে ইম্পর্টেন্ট হই তাহলে তুমি আমাদের রিলেশনের স্বার্থে, কোনো নৈতিকতা নয়, একটা পুরুষ আর একটা মহিলার সঙ্গে কি কারণে সম্পর্ক রাখে সেটা সবাই জানে, আমরা কেউই আর এতটা ধোয়া তুলসী পাতা নই। অনেক বড় বড় কথা বলবো এই জন্য ওই জন্য সেই জন্য, আসল উদ্দেশ্যটা নারী পুরুষের যেখানে হয় সেও সেই উদ্দেশ্যে তোমার মহিলার সঙ্গে মেলামেশা করছে, যোগাযোগ রাখছে, আর তোমার মহিলাটা তাকে গ্রহণ করছে মানে সেও এই সকলের ঊর্ধ্বে নয়। অর্থাৎ এবার সিদ্ধান্ত নেওয়ার পালা, যদি তোমার কাছে ইম্পর্টেন্ট হই তাহলে তুমি আমাকে রাখো, তাকে বাদ দাও, আর যদি তুমি তাকে রাখতে চাও তাহলে আমাকে বাদ দিয়ে তাকে রেখে দাও। সিদ্ধান্ত নেওয়ার সময় কোনো কম্প্রোমাইজ নয়, কোনো আদিক্ষেতা নয়, কোনো ওই নৈতিকতা বোধ নয়। একটা মানুষের সঙ্গে আর একটা মানুষের যোগাযোগ না থাকলে কিচ্ছু যায় আসে না। তুমি কতটা ইম্পর্টেন্ট তার কাছে, এটা দেখার সময় এসেছে এবার। তো হয়তোবা তোমাদেরকে খুব পজিটিভ কথা বলতে পারলাম না, কিন্তু এই কথাগুলো তোমার জীবনকে তৈরি করবে, আর পজিটিভ বলতে গিয়ে তোমার জীবনকে নষ্ট করে দিতে পারে। তো আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, ভিডিওটিকে তোমার লাইফে কাজে লাগাও। ধন্যবাদ।